মানে একনা কথা তোমার ইলের সাথে শেয়ার করার জন্যে মনটা খালি ঘুর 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 করেছে। মানে যখনই ওই কথাখানা মনত পড়ে তখন এখানে হাসতে হাসতে একটা অবস্থা কাহিল। তো যাই হোক, দুই তিন দিন আগত বিয়ের বাড়ি গেছি দাওয়াত খাবার না। তো টেবিলের সাইড দিয়ে আমরা বসিয়েছি চেয়ারত, তো ক্যামেরাম্যান তো মানে ভিডিও চলছে। তো এক পর্যায়ে ক্যামেরাম্যান কি করছে, ওই ক্যামেরাটা টেবিলের উপর রাখছে। তো পাশতে কিন্তু এনা গ্রামের এক মুরব্বী চাচা ছিল, মানে কি ক্যামেরা কি মানে কোনটা কিন্তু এ বোঝে না। মানে কৌতূহল বশত সেই ক্যামেরাটা হাত দিয়ে ধরি যে, আর ওই দিন কিন্তু হয়েছে রাইতে বৃষ্টি, বিয়ের দিন, মানে মেঝেটা একদম একেবারে পানি টানি একেবারে সব কিছুই একেবারে শেষ, মানে উপরত কিন্তু ত্রিপালও দেওয়া আসিল না। তো যাই হোক, তো ক্যামেরাটা যখন হাত দিয়ে ধরি গেছে, এই ধরিবের ধরি ক্যামেরাটা তেড়েত করে একেবারে পানিত পড়ে গেল। ক্যামেরাম্যান তো আহাম্মক, কয়েছে ওর বাপরে বাপ, এটার দাম হয়েছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, দামি ক্যামেরা। এখন কয়েছে বিয়ের সম্পূর্ণ ভিডিও ক্লিয়ারও হয় নাই, তাতে তোমরা এই কেস করে ফেলাইছেন, এখন কেমন করি। গ্রামের এমন এক অসহায় চাচা, এখন না পাইছে তাক মানে ধরিবেন না, না পাইছে তাক ফাইন করিবেন না। উপস্থিত যে লোকগুলি আছে সবাই কইছে যে এই কোন কাণ্ড, আচ্ছা এই লোকটার কি কোনো কাণ্ডজ্ঞান আছে, মানে জানে না বোঝে না কোনো কিছু নেই, এই ক্যামেরাটার হাত দেওয়ার কোনো দরকার আছে? মানে অবাক। ক্যামেরাম্যান কয়েছে যে ভাই এই ক্যামেরাটা এটা ভালো করি কোনো, এটা একে ধরি যা লাগবে ঢাকা, তাছাড়া এর মেকার এটা কোনো হাত দিবার পাবার নাই। এলে কথা, মানে এই দৃশ্যটা হাসতে হাসতে, আচ্ছা এই লোকটা গ্রামত কিছু কিছু এই ধরনের কিছু একটা অথর্ব গর্ধব মার্কা লোক আছে, মানে না বুঝিয়ে না সুঝিয়ে যেটে সেটে হাত দেয় এই সমস্ত লোক।